প্রথমে ঘিটা একটু নিয়ে নেবেন, দিয়ে হলুদটা দিয়ে দেবেন।
ওটা পরে বল।
তুমি দেখলে নুন।
দাও দাও,
এরপরে এটা একটুখানি হালকা করে ছুটি নেবেন,
জানি না এটা কেমন হবে, গরম করে দিই।
খুবই ভালো হবে, টেস্টি হবে, সবাই এরকম করে খাবেন। দেখুন এই ধোঁয়াটা উঠছে, আমার বউ জানে না নুন দিয়ে দিয়েছে, আমি বলতে পারবো না, আইটা নেই আমার। এরপর এরকম করে ভালো করে এটা মেখে নেবেন হাত দিয়ে, ভালো করে মেখে নেবেন হাত দিয়ে। ততক্ষণে ওই জিনিসটাকে ভালো করে ধুয়ে নেবেন এরকম করে।
হ্যাঁ সব দেখে সব সব ইয়ার না।
আমি ততক্ষণে ফ্যানটা একটু জোরে দিয়ে আসি।
এই এক্ষুনি গ্যাস মারো।
দেখুন কি সুন্দরভাবে হলুদ হলুদ হয়ে গেছে, দেখেই মনে হচ্ছে এক্ষুনি গপ করে খেয়ে নিই।
ভুলভাল বকা
আগে থেকে কিন্তু এগুলো কেটে রাখবেন। দেখুন হলুদ, দেখুন কাটাটা দেখুন সুন্দর কেটেছে আমার বউ।
না বাবা, ওটা কাটা।
আর এটা এখন মাখা চলছে, ফাইনালি যে কি হবে জানি না আমরা।
ফার্স্ট টাইম পোলাও করতে।
গাইস আবার চলে এসেছি। এই দেখুন বড় একটা পাত্র নিয়ে নিয়েছি, গ্যাস ধরানো হচ্ছে। এই পাত্রটাই গ্যাসের উপরে রাখা হলো। এরপর একটু ভুলে গেছে কি করবে, মশলা খুঁজে পাচ্ছে না, মশলা পেয়েছে, দিতে বলেছিল ওখানে। এটা আদা পেস্ট দাও, একটু গরম মশলা আদা ভুলে গেছে আমার বউ। আবার আবার আবার
গ্যাস বন্ধ।
আমি একটু ফ্যানটা চালিয়ে আসি, গরম লাগছে খুব।
কোনটা গরম?
গরম মশলা খুঁজে পাচ্ছি না গাইস, আমরা সব রাঁধুনি, বড় শেফ, গরম মশলা জানি না গাইস। এ তুমি আদা দাও, এটা নয়।
হুম।
দেখুন গাইস কি দিয়ে দিচ্ছে, বেঁচে থাকলে আবার পরে ভিডিও হবে, হাত দিতে হবে না। একটু আদা পেস্ট দিন, এই ন্যাকড়াগুলো খুবই বাজে লাগে, একটু সরিয়ে দিন। দেখুন এরপর আদা দেবে তো মানে না দেওয়ার মতো। দেখুন দেখুন দেখতে থাকুন, আর দাও, হ্যাঁ ঠিক আছে, বেশি দিলে কোনো প্রবলেম নেই।
না, পোলাও তো বন্ধ হয়ে যাবে।
চটকাচ্ছে এখন, হাত দিয়ে হচ্ছে না, চামচ দিয়ে হচ্ছে না, সরি। এরপর আমি আগুনটা লাগিয়ে দিই এখানে, রান্না করে আগুন লাগিয়ে দেবো, এমন রান্না হবে।
তুমি তো আগুন জ্বালাতে এক্সপার্ট, জীবনে রান্না করো, রান্না
দেখো দেখুন ও আমার কিছু একটা বলছে। আমাদের প্রসেসিংটা শেষ হয়েছে এখানে। এরপর আমরা একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, পাত্রটা গরম হচ্ছে, আস্তে করে দিল, খুঁজে পাচ্ছে না।
আচ্ছা।
না সবাইকে জানিয়ে দিই, প্রথমে তেল দেওয়ার আগে একবার এই জিনিসটাকে একবার একটুখানি গরম করে নেবেন, তাহলে এটার মানে এর ভিতর থেকে যে তেলটা এটা বেরোবে। এসব আমি কিছু জানতাম না, ইউটিউব থেকে দেখেছি, সব তো দেখেই তো শিখে। দেখুন এই দেখুন, এটা ন্যাচারাল তেল বেরোবে, ন্যাচারাল তেল।
এই খুন্তি
আমরা খুন্তি পাচ্ছি না, অনেক খুন্তি। তো এই খুন্তিতে আজকে রান্না হবে। একটু একটু হিটটা বড় বড় বাড়ি দিলাম। তেজপাতা কোথায়?
বাড়িয়ে দিয়েছে বলি কমাবে।
তেজপাতা কোথায় খুঁজে পাচ্ছি না। এতটা ভাজবে ঘিয়ে কতটা যাবে জানো? এ খেলে শেষ এটা আমরা।
এই জন্য এখানে ঘি কম দিতে বলেছিলাম। ঘি বা চালিয়ে
এইটুকু ঘি দিবে অতটুকু ভাজার জন্য? হ্যাঁ, তেল দাও, এটা না দিয়ে আবার সেই তেল দিতে হবে, দিয়ে পুরো জিনিসটা কেচড়া হয়ে যাবে।
তুমি যেটা বলছো সেটা করো।
এই ঘিটা ভালো নয়।
ভালো। আগে এটাকে আমি ভাজতাম, আবার তুলে রাখবো, তুলে রাখবো। আগে আমি এই এইটাকে ভেজে রেখে তুলে তারপরে এগুলো ভেজে দিয়ে দেবো। তোমার একটু দিতে হবে, কমিয়ে দাও, আমি এটা ঢেলে নিই। কিন্তু চালটা বেশি হয়ে না, কমিয়ে রাখতে বলেছি সব। ভালো না, অনেক গরম জল রেখেছিলাম, জানি না ঠান্ডা জল এটা দু গ্লাস জল দেবে।
এরপরে নুন দেবে, চিনি দেবে।
নুন এটা একটু দিয়েছি, বুঝে আবার তো এখন আবার চাল সেদ্ধ হয় না, পরে ঠিক আছে, দিয়ে দিচ্ছি।
চিনি দাও, নুন দাও। আমি দেখলাম চিনিটা দিয়ে দিয়েছিলাম।
এটা দু গ্লাস যাবে, এটা এক কাপ আছে। অনেক মিষ্টি হবে।
বাস বাস, ঠিক আছে।